তারা বলেছেন আমাদের সবার সাথে কথা বলে এটা শহীদ হবার পরে তারা এই পরিকল্পনা দেবে ইতিমধ্যেই আপনারা জানেন অনেকেই আছে যারা বিভিন্ন রকম আপত্তি তুলছে কথাবার্তা বলছে নির্বাচনটা এই রকম হওয়া দরকার এই পদ্ধতিতে হওয়া দরকার ইয়ার হওয়া দরকার বিভিন্ন রকম কথা বলে বলে একটা পর একটা প্রস্তাব তৈরি আজকে সকালে আমি এরকম কথা শুনেছি